রমজান স্পেশাল বাটাবাটির ঝামেলা সারাই ইফতারের টেবিলে বেস্ট একটি পেঁয়াজু করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো পেঁয়াজু। সামনে আসতেছে রমজান, রমজান স্পেশাল এই পেঁয়াজুটা ট্রাই করতে পারেন। তো এই পেঁয়াজুটা একদম মুচমুচে হবে। এখানে কিন্তু বাটাবাটির ঝামেলা সারে পেঁয়াজুটা করে দেখাবো। এখানে একদম মুসারির ডাউলটা সারা রাত্রি ভিজিয়ে রেখে তারপর সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। কোনো রকমের পানি যেন না থাকে ডাউলের গায়ে, এরকম করে পানিটা ঝরিয়ে নিতে হবে। এখানে কিন্তু ডাউলটা আমি বেটে নেই নাই বা সিদ্ধ করেও নেই নাই, জাস্ট একটু ভিজিয়ে রাখলেই হবে। তবে ডাউলটা ভালো মতো পানিটা ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু পাকোড়াটা বেশি ভালো হবে আর পাকোড়াটা একদম মুচমুচে হবে। তো চলেন দেখা যাক কী কী উপকরণ দিয়ে আজকের পেঁয়াজুটা বানাবো। আজকের পেঁয়াজুটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে আপনার পেঁয়াজুটা বেশি ভালো লাগবে। আর সাথে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিব। যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিয়ে নেবেন, যার যার পছন্দ মতো। সাথে দিয়ে দিব লবণ, লাগবে হলুদের গুঁড়ি, আর দিয়ে দেব কিছু শুকনো মরিচের এরকম গুঁড়ি। এখানে আমি দুইটা শুকনো মরিচ শিলপাটা একটু গুঁড়ো করে নিছি, আর শুকনো মরিচটা তেলে একটু ভাজি করে নিছি। এই শুকনো মরিচটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে। আরও সাথে দিয়ে দেবো কিছু আস্ত জিরা। এখানে কিন্তু কোনো রকমের বাটা জিরা দিবেন না, তাহলে কিন্তু আপনার পেঁয়াজটা বেশি ভালো হবে না। এখানে আস্ত জিরাটাই দিয়ে নেবেন। সাথে দিয়ে দিব কিছু আদা রসুনের পেস্ট। এখানে আদা বেটে নিছি আর রসুন বেটে নিছি। বাটাবাটির মধ্যে এই দুইটা বাটাবাটি দিয়ে নেবেন। তো এখন এগুলো সুন্দর করে ডলে ডলে মিক্সড করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকমের পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু ইফতারি টেবিলে বেস্ট একটি রেসিপি হবে না আপনার। তো দেখেন এই যে এগুলো মাখিয়ে নিছি, মাখিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব সেই পানিটা ঝরিয়ে নেওয়া ডাউলগুলো। এখানে কিন্তু আমি সমস্ত ডাউলই একসাথে দিয়ে দিব, দিয়ে ভালো মতো একটু মিক্সড করে নিব। আর আপনারা যখন মাখাবেন, মাখানোর সময় একটু বুঝে শুনে মাখাবেন। এখানে কিন্তু আমি ডাউলের পরিমাণ যতটুকু নিছি তার উপরে ডিপেন্ড করে কিন্তু সব মশলা নিয়ে নিছি। আপনাদের যদি ডাউলের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু মশলাগুলো আপনার বেশি বেশি দিতে হবে, একটু বুঝে শুনে দিয়ে দিবেন। তো দেখেন এরকম করে আমি মিক্সড করে নিছি। এরকম করে ভালো মতো মিক্সড করে নিতে হবে। এখন এখানে আমি অ্যাড করে দিব বেসন। আপনারা চাইলে বেসন যদি না থাকে আপনাদের ঘরে তাহলে আপনারা এখানে ময়দা অ্যাড করতে পারেন। তবে এখন যেহেতু রমজান আসতেছে সামনে, সবার ঘরে অবশ্যই বেসনটা থাকবে। আর সাথে দিয়ে দিব এখানে আমি চাউলের গুঁড়ি। এখানে 4 টেবিল পরিমাণ আমি চামচ পরিমাণ আমি নিয়ে নিছি, বেসন নিয়ে নিছি। আর এখানে আমি 4 টেবিল পরিমাণ চাউলের গুঁড়ি নিয়ে নিছি। আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে চাউলের গুঁড়ি কর্নফ্লাওয়ার দুইটার একটা দিতে হবে। আর বেসনের পরিবর্তে আপনি ময়দাটা দিতে পারেন। এগুলো সুন্দর করে আবার হাত দিয়ে মিক্সড করে নিব। আর এরকম পর্যায়ে আনতে হবে যেন আমি পেঁয়াজুর শেপটা দিতে পারি, এরকম করে আঠালো আঠালো করে মাখাতে হবে। এখানে কিন্তু কোনো রকমের পানি অ্যাড করা যাবে না। আর আপনাদের যদি আঠালো আঠালো না হয় তাহলে একটু ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন এইখানে। তো তারপরেও কিন্তু কোনো রকমের পানি অ্যাড করা যাবে না। তো আমার মাখানোটা হয়ে গেছে। দেখেন এরকম আঠালো আঠালো করে মাখিয়ে নিতে হবে। আপনাদের যদি এরকম আঠালো আঠালো না হয় তারপরে আর একটু ময়দা বা বেসন অ্যাড করে দিতে পারেন, বা কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়ি অ্যাড করে দিতে পারেন। দেখেন এরকম করে আমি পেঁয়াজেরগুলো শেপ দিয়ে নিব। পানি অ্যাড করলে কিন্তু কোনো রকমের মুসমুসে হবে না, আর পানি না অ্যাড করলে দেখবেন যে দারুণ মুসমুসে হবে। তো এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো বানানোর জন্য চুলায় চলে যাব। এই সময় লবণটা একটু চেক করে তারপর পেঁয়াজুগুলো বানানো শুরু করবেন। আর এখানে কিন্তু আমি একটু বল বল করে নিছি, কারণ দেওয়ার সুবিধা হবে, তাড়াতাড়ি দিতে পারবো, সেই জন্য এরকম বল বল করে নিছি। তো এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় চলে এসেছি, তেলটাও দিয়ে দিছি। তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম করে নিতে হবে। গরম তেলে পেঁয়াজুগুলো দিলে বেশি ভালো হবে। তো এই পেঁয়াজুটা যতটা পাতলা করবেন ততই বেশি ভালো হবে। যেহেতু এখানে আমার ডাউলটা দিয়ে নিছি, ডাউলটা বেটে নেই নাই, সেজন্য একটু পাতলা টাইপের করে আপনার পেঁয়াজুগুলো বানাতে হবে। তো দেখেন প্রথমে একটা দিয়ে নিলাম, এভাবে আমি সবগুলো দিয়ে নিব। আর একটু ধৈর্য সহকারে ভাজি করবেন, একটু সময় নিয়ে ভাজি করবেন, তাহলে দেখবেন যে পেঁয়াজগুলো কালারটাও সুন্দর আসবে আর মুসমুসেও হবে। আর চুলার আঁচটা যদি বাড়িয়ে দিয়ে ভাজি করেন তাহলে উপরেরটা পুড়ে যাবে আর ভিতরেরটা কিন্তু কাঁচা থেকে যাবে, সেজন্য একটু সাবধানে ভাজি করবেন। যে কোনো কাজই একটু আস্তে ধীরে করলে বেশি ভালো হয়, আর তাড়াহুড়া করে করলে কিন্তু কাজটা ভালো হয় না। তো সবগুলো আমি এইভাবে দিয়ে নিব। তো আমি এতগুলো দিয়ে নিছি, আর ফার্স্টে যেগুলো দিছি সেগুলো কিন্তু প্রায় এক পিঠ হয়ে আসছে, উল্টিয়ে দিতে হবে। তো এখন কিন্তু উল্টিয়ে দিছি, আর এপিট উপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে বা মুসমুসে করে ভাজি করে নিতে হবে। তো এই পাশেরগুলো হয়ে গেছে, এখন আমি এইগুলো উঠিয়ে নিব। আর এইভাবে কিন্তু আমি সবগুলো ভাজি করে নিব। এই তো রেডি করে নিলাম রমজান স্পেশাল পেঁয়াজুগুলো। আর দেখেন এরকম হয়েছে, একদম কিন্তু মুসমুসে হয়েছে, না বানিয়ে খেলে বুঝবেন না কীরকম মুসমুসে হয়েছে। এরকম একটা রেসিপি যদি আপনি বানিয়ে ইফতারির টেবিলে রাখেন তাহলে আপনার বানানো ইফতারিটাই হবে ইফতারের বেস্ট রেসিপি। তো একদম মুসমুসে হয়েছে, না বানিয়ে খেলে বুঝবেন না কতটা মুসমুসে হয়েছে।
দেখলেই বুঝতে পারতেছেন যে কতটা মুচমুচে হয়েছে। এখানে বাটাবাটির কোনো ঝামেলা নাই আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম মুচমুচে। একটা আমি ভেঙে দেখাই যে ভিতরটা কীরকম হয়েছে। ভিতরটা এরকম হবে। অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা আর বানিয়ে খাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকে রেসিপিটা কীরকম হয়েছে। আর চ্যানেলটা যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।